হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে আমি আমাদের ক্যাম্পের সামনের কিছু দৃশ্য দেখাবো। তো আমাদের ক্যাম্পের সামনেই কিন্তু ফার্নেক ক্যাম্প, ক্লিনিয়ারের যে ফার্নেক ক্যাম্পটা আছে, এই ফার্নেক ক্যাম্প। তো এই ফার্নেক ক্যাম্প সম্পর্কে আমি একটি ভিডিও তৈরি করছিলাম, চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো ফার্নেক কোম্পানিতে প্রায় 1500 থেকে 2000-এর মতন লোক আছে। এই ফার্নেক ক্যাম্পের ভিতরে কিন্তু কোনো খানা বানাইতে দেয় না, আগুন পর্যন্ত জ্বালান যায় না, একটা সিগারেটও খাইতে হলে কিন্তু বাইরে এসে খাইতে হয়। তো আমাদের ক্যাম্পের সামনেই বিশাল পরিমাণে একটি বাজার বসে, বড় সড়োই বাজার বসে। এখন প্রায় লোকজন কম দেখতে পাচ্ছেন, সকাল হয়ে গেছে। তো এই বাজারটা ভোর 4টার থেকে 7টা পর্যন্ত বসে এই বাজারটা। এখানে বিভিন্ন হোটেল থেকে খাবার নিয়ে এসে এখানে মানুষ বিক্রি করে। বিশেষ করে এখানে বাঙালি লোকই বেশি, বাঙালি লোকই এখানে বিজনেস করে। তো ভিউয়ার্স, এই ভিডিওর দৃশ্যটা আমার দেখানোর কথা ছিল ওই ভিডিওতে, তো দেখাইলাম। তো চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আপনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।